হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। তোমরা সবাই কেমন আছো কমেন্ট করে জানিও। তো বিকালবেলায় না আমি একটু রেডি হচ্ছিলাম। এখন কিন্তু সন্ধেও হয়নি, একদম পুরোপুরি বিকাল, ওই 4টে 4:30 মতো হয়তো বাজে। তো একটু রেডি হচ্ছিলাম, আর বাইরে মাম্মাম খেলা করছিল, বাইরে বলতে বারান্দায় বাচ্চাদের সঙ্গে। আর ওদের সঙ্গে এত কথা বলছিলাম, মানে ওরা শুধু ডাকে, এক মানে চার পাঁচজন মিলে খেলছিল। এই একবারে সেইটা নালিশ করে, ও একবারে সেটা নালিশ করে যে আমার মামা বাবা একটু নালিশ করতে এসেছে। ওই দেখো জামার মধ্যে বল ঢুকিয়ে নিয়েছে, কত দুষ্টু। আর শীতকালে কোথাও বেরোনোর আগে গায়ে হাত পায়ে কিছু না মাখলে বেরোনোর উপায়ই থাকে না। আর এই যে দেখো আমার মেয়ে গাড়িতে উঠেছে আর ঘুমিয়ে পড়েছে। অবশ্য বাড়িতে বসেই বায়না করেছিল ঘুমানোর জন্য, কিন্তু ঘুমোতে দিইনি, যেহেতু বাজারে যাব তো। তো আমরা মলে চলে এসেছিলাম যে মানে জন্মদিন উপলক্ষে বর তো ব্যাট নিয়েছেই, তোমরা আগে একটা ভিডিওতে দেখেছো। তো একটাও মানে জামা প্যান্ট দেওয়া হয়নি, তো তো ভাবলাম যে কিছু না নিলে কেমন একটা আমার নিজেরই লাগছিল। ও রাজি হচ্ছিল না, তবু ওই যে মলে এসেছিলাম, ওই একটা ওই যে গেঞ্জি নিয়ে নিয়েছে, একটা গেঞ্জিই নিয়েছে, কারণ গরম পড়লে আরও শার্টগুলো পরবে না, সে কারণেই গেঞ্জি নেওয়া হয়েছে। আর ও নিয়েছে বলে সাথে সাথে আমাকেও একটা দিয়েছে, মাম্মামের জন্য একটা নিয়েছে, মানে একা নেবে না আর কি। তারপর আমরা যে মিও মোড়ে চলে এসেছিলাম, এখান থেকে একটু কেক নেব। মানে এই বছরটা এর কোনো কিছু সেরকম প্ল্যান মানে ছিল না, যেহেতু মানে বাড়িতে একটু প্রবলেম রয়েছে পার্সোনালি, তো সেই জন্য সবারই একটু চিন্তা রয়েছে মাথার মধ্যে, সবারই টেনশান। আর ওইসব মানে এমনই একটা প্রবলেম যে যার মধ্যে বাড়িতে এত কিছু করা ঠিক না, মানে দেখতেও সেটা বাজে লাগে, আর মন মানসিকতা তো খারাপ আছেই। তো সেই কারণে একটু কোনো রকম আর কি, যেটুকু প্রতি বছর তো করা হয়, যেরকম না করলে নয় সেরকমই আর কি করা হবে। তো আমি কিন্তু পায়েস করার জন্য দুধ টুধ সব কিছু নিয়ে এসেছিলাম, রাতে একটু খাবার দাবারের আয়োজন করবো সেরকমই আমাদের প্ল্যান ছিল। তো হট করে এমন একটা খবর পেয়েছি যে কারণে সব কিছু কিনে আনা সত্ত্বেও না কিছু করতে পারিনি। আর ভয়েস ওভারটা যেহেতু আমি পরের দিন সকালে দিচ্ছি, তাই কথাটা তোমাদের এই বলে দিলাম আর কি। তারপর দেখো একটু মিও মোড়ে ঢুকে মেয়েকে একটা কেক খাইয়েছিলাম, ওই কেকটা নিয়েছি, সব নিয়ে বাড়ি চলে এসেছি। তো আর ওই যে বরকে এই গেঞ্জিটা কিনে দেওয়া হয়েছে। তারপরে দেখো এখানে মাম্মাম আমি আমরা তিনজনে বসেই ওই কেকটা বের করার জন্য চেষ্টা করছিলাম।
আর জানো তো যে হাতে যেটা দেখছো, ওই যে মাম্মামের হাতে, ওটাকে কী বলে আমি ঠিক জানি না, সত্যি বলছি। তো ওইটা না এনেছি, কিন্তু যখন কেক কেটেছে তখন ওটাকে ধরাতেই পারিনি। এত শখ করে এনেছি জিনিসটা, মানে ওইটা যখন ধরায় না ভিডিও বা ফটো তুলে খুব সুন্দর লাগে দেখতে। তো যাই হোক, কী আর করা যাবে, ওটা খারাপ ছিল আর দোকান তো কাছে, আর অনেকটা রাত হয়ে গেছে, তো যে কারণে আর পাশে দোকানেও যাইনি। এখন প্রায় 11টা 11:30 বেজেই গেছে, তো সে কারণে আর দোকানেও যাইনি যে থাক কী আর করা যাবে, এভাবেই কাটা হোক। তো প্রতিবারই একটু অন্যরকম করে আয়োজন করা হয়, কি দু একটা লোক মানে কেউ আসে, ওর বন্ধুরাও আসে, ও আলাদা করে মানে যায় আবার সেলিব্রেট করতে। আগের বারও 3টে কেক কাটা হয়েছিল, তো এবছর আর সেটা হলো না, মানে সব সময় তো আর সমান হয় না, তো কী আর করা যাবে। আর দেখো আমি এইটা এনেছিলাম, তো বর বলছে কতগুলো একসঙ্গে জ্বালাবো, এটা তুমি রেখে দাও, পরে আবার কাজে লাগবে। তো সেই জন্য ওর কথা মতো ওটা আর আমি লাগাইনি ওখানে। সত্যিই তো ওই দুটো মোমবাতি জ্বলবে, তার সঙ্গে আবার এখানে দুটো রয়েছে, কতগুলোই বা জ্বলবে। আর একটা মজার জিনিস হয়েছে যেটা, সেটা হচ্ছে কেকটা নাকি নলেন গুড়ের। এটা আমি এবার মানে গিয়ে নতুন দেখেছি, তো আমি আগে এটা খাইনি আর দেখিও নি। আর সত্যি কথা বলতে আমি এরকম ক্রিম দেওয়া কেক পছন্দও করি না। তো নলেন গুড়ের কেক শুনে না কেকটা নিয়েছি, যে নতুনত্ব বেশ। আর ওপরে যে নাম লেখা ছিল ওই গুড়ের সঙ্গে ভেসে ভেসে সব সাইড দিয়ে এদিক ওদিক একটা একটা অক্ষর ছড়িয়ে গেছে। আমি তো কেক খুলেই অবাক যে কী। আর আমার মেয়ে তো অলরেডি দেখো ওই পাশ দিয়ে খেয়েই নিয়েছে, সে মানে কী অবস্থা। বাচ্চা কাচ্চা থাকলে এরকমই হয়, এতদিন তো বুঝতে পারিনি, এখন বুঝতে পারি। আর বর যেহেতু আগের দিন রাত জেগেছিল, ওর শরীরটাও হচ্ছে ম্যাচমেচে ভাব রয়েছে, মানে রাতে ঘুমোয়নি আগের দিন, তো ওরও ভালো লাগছিল না শরীরটা, তো সেই জন্য ওরও চুপচাপ। আর আমরা সবাই ভাইয়ের জন্য অপেক্ষা করছিলাম, প্রথম কেক বের করে অপেক্ষা করছিলাম মা বাবার জন্য, তো মা বাবা তো এসছে, তারপর এখন ভাইয়ের জন্য অপেক্ষা করছি। আর এই যে আমার শাশুড়ি দেখো বেলুন ফোলাচ্ছে, বেলুন ঘরে অনেক রয়েছে কিন্তু ফোলায়নি, বললাম না সেভাবে আবার সেলিব্রেট করিনি, তো কোনো রকম আর কি কেকটাই শুধু কাটা হয়েছে। বর এটুকুও করতে চাইছিল না, তবুও মানে আমার আর কি জোর করাতে এইটুকু আর কি করছে আর কি। আর এই যে কেক কাটবে মেয়েকে কোলে নিয়ে, মেয়ে তো ভীষণ আনন্দ পাচ্ছে। আর তোমাদের তো আগেই বললাম যে দেখো এটা নষ্ট হয়ে গেছে, দেখো ভাই কতক্ষণ ধরে ওটাকে ধরানোর চেষ্টা করছে, মানে ওটাকে পুরো মানে পুড়িয়ে মানে ছাই হয়ে যাচ্ছে, তবু ওটা ধরার কোনো নামই নেই।
ম্যাক্সিমাম না এরকমটাই হয়। আগেও সে মানে ওই যে একটার মধ্যে কাগজ মতো থাকে না, আমি ওইসবের অত নাম টাম সত্যি জানি না। তো ওই যে মানে ওপরের দিকে পুরো কাগজ পুরো ছড়িয়ে যায়, সেই কাগজগুলো একটু মানে চিকচিক টাইপের হয়, তো ওইগুলো এনেছি অনেকবার, সে মানে কাজ হয় না, ভালো লাগে না এরকম হলে। একটু ভয় ভয়ও থাকে যখন নিই যে কাজ হবে তো বাড়ি গিয়ে।
কেক এমনি সেরকম খায় না। মামা ফুদে।
প্রদীপটা নিবে দাও।
না, আমি এখন খাবো না, আমি পরে খাবো না।
ফুদা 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 দাদা ফুদা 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 ফুদা।
তো তুলে খেয়ে নাও।
এটা খাবো না, খাবো না, ক্রিম খাবো না আমি। এটা
হ্যাঁ বাইরে
আমার এটা
তোমার কেকটা কেমন ছিল? এনো এনো এনো।
ও ফু দেবে, ও ফু দেবে।
একটু খাওয়াই দাও। 18 বছর পড়লো।
তো এবারের জন্মদিনটা এভাবেই কেটেছে। তো দেখো কিছু ফটো তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম, তো কেমন লাগলো জানিও। চলো টাটা।